হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আবারও চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও হচ্ছে আমরা খাবো নুডলস স্যুপ, তাই আমরা চলে আসলাম সাগর ভাইয়ের বাড়িতে। আর আজকের এই স্যুপ রান্না করবো আমি নিজে, আর আমার সাথে হেল্প করার জন্য আছে ফরহাদ এবং সাগর। বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি রান্নার দিকে। আর রান্না করার আগেই আমরা নুডলসগুলো ভেঙে নিলাম এবং প্রতিটা মশলা আমরা কেটে নিলাম, যেন রান্নার সময় এগুলো দিতে দেরি না হয়। আর দেখতে পাচ্ছেন এগুলো কি, এগুলোই সেই জিনিস, যে জিনিস না খেলে তৃপ্তি আসে না। এগুলো হচ্ছে কাঁচা ডিম, ভেঙে একটা পাত্রে নিয়ে নিয়েছি এবং ভালোভাবে মিক্স করতেছি যাতে এগুলো দিতে সহজ হয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ভিআইপি মেহমান, খাবারের অপেক্ষা করতে করতে ঘুমিয়ে যাচ্ছে। আর অন্যদিকে রান্না করতে করতে আলামিন ঘেমে যাচ্ছে। আজকে আমরা রান্না করবো স্যুপ, তাই গরম পানি এবং নুডলস একসাথে দিয়ে দিয়েছি, যাতে পানি বলক আস্তে আস্তে আমাদের নুডলস সিদ্ধ হয়ে যায়। এই যে দেখেন আমাদের পানি বলক এসে গেছে, কি সুন্দর ফুটে উঠেছে গোলাপের মতো। পানি বলক এসে গেছে, তাই আমরা ডিমগুলো দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে নাড়াচাড়া করতেছি যাতে ডিমগুলো একসাথে লেগে না থাকে, যাতে সবগুলো ঝরঝরে হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কালারটা কিরকম হয়েছে। আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে, তাই মশলাগুলো দিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে ঘ্রাণ আসে। রান্না আমাদের শেষ, এখন আমরা এগুলো নামানোর পালা, আমরা এখন খাওয়া দাওয়া করবো। তাই এগুলো নিয়ে আসলাম এখানে, দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। বস, স্যুপ কেমন হয়েছে?
সেই, সেই।
রাব্বি?
সেই, সেই।
রান্না শেষে প্রশংসা শুনতে কার না ভালো লাগে, আর তাই সবার মুখে প্রশংসা শুনে আজকে নিজেই প্রশংসায় পঞ্চমুখ। আসলে খাবারটা অনেক টেস্টি হয়েছে। আসলে সবাই মিলেমিশে একসাথে খাওয়ার মজাটি আলাদা। আর এই পার্টিগুলো আমাদের প্রায় সময় হয়ে থাকে, হয়তো সপ্তাহে দুইটা, হয়তো মাসে পাঁচটা। আজকে খাওয়া দাওয়া শেষে রাব্বির তরফ থেকে ঠান্ডা আয়োজন করা হয়েছে। রাব্বি আমাদেরকে ঠান্ডা খাওয়াবে সবাইকে, তাই আমরা ঠান্ডা নিয়ে নিলাম একটা 2 লিটার স্প্রাইট, যার মূল্য 130 টাকা। এটা সব রাব্বি বহন করেছে।